আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে হারিয়ে যাওয়া সিমটি মৃত ব্যক্তির নামে সিমটি কিভাবে তুলবেন। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আছেন অন্য কারো নামে রেজিস্ট্রেশন করা সিমটি বর্তমানে আপনি ব্যবহার করছেন, বা যাদের ভোটার আইডি কার্ড হয় নাই, যার কারণে পরিবারের অন্য আরেকজনের নামে রেজিস্ট্রেশন করা সিমটি বর্তমানে আপনি ব্যবহার করছেন এবং ইতিমধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করে ফেলেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সিমটি হারিয়ে গেছে বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। এখন আপনি সেই সিমটি তুলতে যাচ্ছেন কিন্তু পারছেন না, কারণ সিমটি আপনার নামে রেজিস্ট্রেশন করা ছিল না, রেজিস্ট্রেশন করা ছিল আপনার পরিবারের অন্য কারো নামে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই লোকটি আর পৃথিবীতে নেই, যার কারণে সিমটি বর্তমানে তুলতে পারছেন না। তো এটা নিয়ে আপনাদের টেনশন করার কিছু নেই, কিভাবে তুলতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগবে। আপনারা যদি আজকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই মৃত ব্যক্তির নামে হারিয়ে যাওয়া সিমটি বর্তমানে আপনার নামে করে খুব সহজে তুলতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাদের আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিওটি। তো মৃত ব্যক্তির নামে হারিয়ে যাওয়া সিমটি বর্তমানে আপনার নামে করে কিভাবে তুলতে পারবেন এবং সাথে কি কি কাগজপত্র লাগবে আমি সব বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো প্রথমে লাগবে মৃত ব্যক্তির মৃত্যু সনদ। এটা ইউনিয়ন পরিষদ থেকে মৃত ব্যক্তির সব ডকুমেন্টস দিয়ে মৃত্যু সনদ তৈরি করে নেবেন। তো তারপর ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করে নেবেন। তারপর 2 নম্বরে লাগবে মৃত ব্যক্তির ভোটার আইডি কার্ড। তারপর 3 নম্বরে লাগবে বর্তমানে যার নামে সিমটি তুলবেন তার ভোটার আইডি কার্ড এবং সাথে 2 কপি ছবি। অর্থাৎ যদি আপনার নামে সিমটি তুলেন বর্তমানে তাহলে আপনার ভোটার আইডি কার্ড এবং সাথে 2 কপি ছবি লাগবে। 4 নম্বরে লাগবে ওয়ারিশ সনদ। তো এই ওয়ারিশ সনদ কোথা থেকে সংগ্রহ করবেন তার আগে আপনাদের একটা কথা বলে নেই, হারিয়ে যাওয়া সিমটি তোলার জন্য মৃত ব্যক্তির আপনার ফ্যামিলির কেউ হতে হবে, অর্থাৎ যে মৃত ব্যক্তিটি আপনার পরিবারের সদস্য হতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আসি ওয়ারিশের সনদ কোথা থেকে সংগ্রহ করবেন। এটি ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে হবে। ওয়ারিশ সনদে উল্লেখ থাকবে যে আপনি মৃত ব্যক্তির কি হন, অর্থাৎ ছেলে না ভাই না বোন। তো এটি ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করে নেবেন। তারপর সব ডকুমেন্টস রেডি থাকলে আপনার সিম যে কোম্পানি সে কোম্পানির নিকটস্থ যদি ব্রাঞ্চ থাকে বা জেলা শহরে যদি ব্রাঞ্চ থাকে সব ডকুমেন্টস নিয়ে চলে যাবেন। তারপর সব ডকুমেন্টস রেডি থাকলে আপনার সিম যে কোম্পানি সে কোম্পানির নিকটস্থ যদি ব্রাঞ্চ থাকে বা জেলা শহরে যদি ব্রাঞ্চ থাকে সব ডকুমেন্টস নিয়ে চলে যাবেন। তারপর তারা এগুলো যাচাই বাছাই করে দেখবে সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাথে সাথে দিয়ে দেয় অনেক সময়, বা 2-3 দিন দেরি হতে পারে। তারপর তারা সব ঠিক থাকলে হারিয়ে যাওয়া সিমটি মৃত ব্যক্তির নাম থেকে আপনার নাম করে দিবে। এভাবে সিমটি তুলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করেন, আপনার দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।